বিসমিল্লাহ রহমান রহিম। আজ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক, আসি চুয়াডাঙ্গা জেলার দশমাইল বদরগঞ্জ পাইকারি সবজির বাজারে। আজকে পাইকারি সবজি বিক্রি হচ্ছে কত করে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, চাষিরা কেন বঞ্চিত হচ্ছে সবজির দাম থেকে, পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
কি নিয়েছেন?
এই যে বাগুন নিয়ে আনা।
বেগুন নিয়েছেন। বেগুন কত করে মন চাচ্ছেন আজকে?
আজ চারশো টাকা বেচা হইলো, চারশো।
চারশো টাকা করে বিক্রি করেছেন।
হ্যাঁ, আরে একটু কুমড়া বাগুন
এটা এটা কত করে দিয়েছেন?
এইটা দেওয়া হয়নি, কেউ দুশো টাকা দিচ্ছে।
দুশো টাকা দিতে চাচ্ছে। বাজার এইটার বাজার কম। আচ্ছা, কম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইয়া ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বেগুন ভাইয়া?
ইন্ডিয়ান হাঙ্গর।
এটা ইন্ডিয়া হাঙ্গর। ইন্ডিয়ান হাঙ্গর কত করে চাচ্ছ তুমি?
এখনো দাম হচ্ছে না, কেবল নিয়ে আসলাম তো।
কেবল নিয়ে আসলে দাম টাম কমছে না? না, বাজার খুব মূল্য কম।
না।
এইটা কার? ও,
আট টাকা দাম।
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
কই নষ্ট? জি
কত করে চাচ্ছ সিম এইটে?
ছয় টাকা।
ছয় টাকা করে। ছোট ভাই দামটা হয়েছে?
না দাম এখন হয়নি, এক বস্তা বেচেছি ছয় টাকা।
এক বাচ্চা কত করে বেচেছো? ছয় টাকা করে। ভাই আপনি কি কি নিয়ে আসেন? সিম কি সিম?
সিম নিয়ে এলাম ভাই, এইটা হলো হাবিল সিম ভাই।
এটা কি সিম ভাই? হাবিল সিম কত করে চাচ্ছেন?
এই সিম চাচ্ছি ভাই সাত টাকা, বেচা বেচলাম এটা ছয় টাকা।
দাম কম না ভাই?
হ্যাঁ একদমই কম ভাই, তুলা টাকাও হচ্ছে না ভাই।
তোলা টাকাটা তো হবে না, এত
তা সারের বা ওষুধের দাম তো সবই গেল ভাই, অনেক বেশি ভাই।
সার ওষুধের দাম তো অনেক বেশি। ও ভাই আপনি কি সিম নিয়ে আসেন ভাইয়া?
কি করবো ভাই কর।
হাবিব সিমি ভাই।
হাবিব সিম বেচেছেন?
না ভাই বেশি না, এখন
কেবল আসলেন নাকি? কত দাম হচ্ছে?
আসলাম ভাই কেবল।
কত?
ও পাঁচ টাকা এসে দাম কর।
পাঁচ টাকার দাম হয়েছে। এরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো।
কত কিনলেন?
কিনলাম না, বেচছি চার টাকা আটি
কত করে বেচছেন? চার টাকা আটি। চার টাকা আটি। পেঁয়াজের কালি কত জমি আছে?
পেঁয়াজের খালি। ও দশ বারো কাটা মতন আছে।
এত কষ্ট করে নিয়ে আসছেন, টাকা পাচ্ছেন?
না টাকা হলে তো হয়েই যায়।
বাজার কেমন, ভালো না?
বাজার ভালো না।
কি নিয়ে আসছেন আপনি?
আমি এই যে ভিট কপি নিয়ে
Bit bit copy. Bit copy কত করে আজকে আপনি বিক্রি করছেন?
চারশো টাকা করে বেচলাম।
চারশো টাকা বেচেছেন। অনেকে বলে এটা ওলকপি না ভাই?
ওলকপি।
ওলকপি বলে। মূল্য কার ভাই? মূল্য কত কেজি বেচছেন? মূল্য লোকে তাহলে কেউ থিয়ে যেতে হবে না ভাইয়া,
ও নিচ্ছে না দাম, ও তোর রাইখাই যাইতে হবে, পাঁচ টাকা বলছে তাও নিচ্ছে না।
এরা হলে তো হবে না ভাইয়া।
চাষিদের মরণ।
আসসালামু আলাইকুম,
সালাম, এখান দেন এখান দেন।
ভাই ওলা মোটর শাক নিয়ে আসেন, কত কেজি চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। মটর শাক নিয়ে আসছি ভাই, তিরিশ টাকা চাচ্ছি, এক বস্তা বেশি পঁচিশ টাকা।
দাম টাম হয়েছে? পঁচিশ টাকা করে মটরের শাক। বাজার কি খুব কম ভাই?
বাজার খুব কম ভাই।
এরকম হলে তো হবে না। এটা কার আপনার?
না, ওটা আমার
ভালো আছে ভাইয়া?
হ্যাঁ ভালো,
এই এরম লাল মতন হয়ে গেছে কেন ভাইয়া?
লাল মতন হয়ে গেছে, দাম কম তো, সার ওষুধ দেওয়া হয় না ঠিক মতন, বেশি দামই করছে না কেউ।
কত টাকা চাচ্ছেন মেসুরি? দাম করছে না মেসি, খালি এটা ঝামেলা নিয়ে যেতে হবে ফেরত।
না হ্যাঁ ফেরত দেখা যায়।
এরম হলে তো হবে না।
একটা হাতে করে আয়, যদি কম বেশি হয়।
হ্যাঁ, কত করে বেচলে ভাইয়া?
দশ টাকা।
দশ টাকা কেজি।
হ্যাঁ বেশি বেশি।
কত করে বেচছেন আজকে টমেটো?
টমেটো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। ভাই পাইকারি কত করে গেল টমেটো?
কি ভাই? টমেটো পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ। ভাই এটা কি দেশি টমেটো?
না, এটা বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসা। দাদা ভালো আছেন? আগো কি নিয়ে আসেন?
পালন।
পালং শাক নিয়ে আসেন। এই পালং শাক কত করে আটি চাচ্ছেন?
ও ব্যাপারীরা ষাট টাকা চাচ্ছে, ব্যাপারীরা কিছুই বলছে না, চলে যাচ্ছে।
তাহলে কি ফেরত নেওয়া লাগবে?
সেরকম ভাবি।
আপনি কি নিয়ে আসেন? উনি কি হয় আপনার?
দাদা।
তোমার দাদার সাথে এসো।
জি।
পালং শাক বেচতে পেরেছো?
ওই লোকা খাওয়া, যারা খাওয়ার জন্য নেছে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য, তারা তিন আটি দশ টাকা দিচ্ছে।
তিন আটি দশ টাকা দিচ্ছে, কিন্তু পাইকারি বেচতে পারছো না, পাইকারি নিচ্ছে না।
জি না।
কি কষ্ট থেকে নিয়ে এসে আর এখন বাজারের দাম নেই।
শাক আবার পাইকারি বিক্রি হয়।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি নিয়ে আসেন?
ওই লাল শাকে যে নিছি নিছি, হ্যাঁ নিছি নিছি।
লাল শাক। ও লাল শাক কত করে আটি যাচ্ছেন?
ও দশ টাকা আটি যাচ্ছে, আট টাকা, সাত টাকা, ছয় টাকা, ও ঠিক নেই।
ও কত করে বিক্রি হচ্ছে?
ওই যে বললাম
ও
ছয় টাকা সাত টাকা।
এই শাকটা খা তোমার মধু। তুমি এই শাক কত করে চাচ্ছ মধু?
দশ টাকা।
দশ টাকা চাচ্ছ। মধু বিক্রি করেছো?
হয়নি এখন।
দাম টাম করছে না না?